বৈশাখ মাসে হ্যাঁ কৃষ্ণপক্ষে একাদশী, যা নাম হলো বরুথিনী। গোস্বামী মতে 4 মে শনিবার, গোস্বামী মতে 4 মে শনিবার। তাই এই শনিবার এই একাদশীটি মধুসূদন মাস বলে উল্লেখ করা আছে। বৈশাখ মাসকে কি বলা হয়? মধুসূদন মাস। তাহলে আমরা এই বৈশাখের প্রথম মাস বৈশাখ মাস মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাস ত্রিবিক্রম মাস, আষাঢ় মাস বামন মাস, শ্রাবণ মাস শ্রীধর মাস, ভাদ্র মাস হৃষিকেশ মাস, আশ্বিন মাস পদ্মনাভ মাস, কার্তিক মাস শ্রোতারা বলবেন কিন মাস? দামোদর মাস, অঘ্রাণ মাস কেশব মাস, পৌষ মাস নারায়ণ মাস, মাঘ মাস মাধব মাস, ফাল্গুন মাস গোবিন্দ মাস, চৈত্র মাস বিষ্ণু মাস। তাহলে এই 12টা মাস শ্রী ভগবানের নামে উল্লেখিত। তাহলে বৈষ্ণবগণ যারা তিলক রচনা করেন, প্রথম মাস এই ললাটে কেশবায় নমঃ। কি মাস তাড়াতাড়ি বলো? অঘ্রাণ মাস। এটা কি বছরের প্রথম মাস। আমাদের ভক্তি মার্গের দর্গে চিন্ময় জড়জগৎ দুটো আলাদা। জড়জগতের হিসাবে বছরের প্রথম মাস দুবার করে আসে, একটি ইংরাজি মাস 1 জানুয়ারি, হ্যাঁ, আর একটি বাংলা মাস পয়লা বৈশাখ, বছরের প্রথম।
পয়লা বৈশাখ।
কিন্তু আরেকটি মাস রয়ে গেল, ভক্তি মার্গের প্রথম মাস। কি মাস গো?
কেশব মাস, কেশব মাস, কেশব মাস।
ও মা বলো কি মাস? কেশব মাস, বাংলায় অগ্রহায়ণ। তাহলে অগ্রহায়ণ মাস এসে গেল ললাটে, উদরে পৌষ মাস মানে নারায়ণায় নম, বক্ষে মাধব মাস, কি মাস?
মাধবায়।
মাঘ মাস, আর কণ্ঠে গোবিন্দ।
মাঘ মাস, গোবিন্দ মাস।
কণ্ঠে আছে না নেই? আছে তো। এইভাবে দাদা সঙ্গে বেড়া দেওয়া হয় প্রতিদিনের জন্য কি। কিন্তু এটা যখন আমি আসরে বলি তাহলে হে তো এটা তো আমরা করি, কিন্তু এটা 12 মাসকে নিয়ে করা হয়েছে না, ওটাই তো ভগবানের নাম।
কেন এত বই তো আছে, এই বইই তো আছে।
তাই আজকে এই বরুথিনী হলো এমন একটি ব্রত। আমরা জপ করলাম, ভাগবত কথা শুনলাম, এইবারে ব্রততে কি ফল? সর্বপ্রথম ব্রত কে করেছিল? সর্বপ্রথম কার উদ্দেশ্যে কার ব্রত? পারবে উত্তর দিতে? ভাগবত তো সর্বপ্রথম ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বলল, কিন্তু এই ব্রতটা সর্বপ্রথম কে কখন করেছিল? কোন যুগে? কোন যুগে? হ্যাঁ, সত্য যুগে রাজা মান্ধাতাও করেছিল। কিন্তু এখানে ছেলেরা রাজ্যহারা হয়ে মা করেছিল ব্রত। ওই ব্রতটা কে করেছিল? ছেলেরা রাজ্যহারা, আর ছেলের রাজ্য ফিরে পাওয়ার জন্য ব্রত করেছিলেন মা অদিতি, প্রয়ব্রত করেছিল। তাতে প্রয়ব্রততে ভগবান এসে আবির্ভাব হয়েছিল পুত্র রূপে। ওই পুত্রের নাম কি তাড়াতাড়ি বলো? বামনদেব। বামনদেব। তাহলে ভগবানের মা ব্রত করতে হবে।
আমার কলিযুগের চৈতন্য মহাপ্রভু মাকে কথা দিয়েছিলেন, মা গো আমাকে একটা কথা দাও। কি কথা? না তুমি একাদশী ব্রত করো। তাহলে ভগবানের মা ব্রত করছে কলিযুগেও, আর সত্যযুগে অদ্বিতীয় ব্রত করেছে ব্রত কি, আর আমার শচীমাতা একাদশী ব্রত। তাহলে এই ভগবানের মা ব্রত করছে, আমাদের প্রয়োজন কি না? দরকার নেই, আছে তো? তাহলে বৈশাখ মাসের শুক্লপক্ষে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব। আচ্ছা, বাসুদেব মানে কি? বাসুদেব মানে কি? ইহ বাহ্য আগে কহ পহ কহার, ওটা সত্য। বসুদেবের পুত্র বলে বাসুদেব নাম, কিন্তু এই বাসুদেব হৃদয়ে বাস করে বলে বাসুদেব। এরপরে বলো, সবচেয়ে প্রথমে হরিনাম সংকীর্তন মহাপ্রভু কোথায় করেছিলেন? শ্রীবাস। তাহলে শ্রী মানে কি আর বাস মানে কি? শ্রী মানে হ্যাঁ, ও লক্ষ্মী সবাইকে বলা হয়ে গেছে, এরপরে নতুন কিছু দাও। হ্যাঁ, শ্রী মানে সুন্দর, বাস মানে গৃহ। তাহলে একটা সুন্দর গৃহ, তাহলে এটা শ্রীবাস অঙ্গন নয়? এখানে যে প্রতি বৃহস্পতিবার পাঠ হচ্ছে এটা শ্রীবাস অঙ্গন নয়? তাহলে চার জায়গায় যে ভগবান আসবেন বলছিলেন, কোন কোন চার জায়গায়? শ্রীবাসের অঙ্গনে, শচী মায়ের রন্ধনে, আর রাঘবের ভবনে, আর সংকীর্তনের নর্তনে, নিত্যানন্দ নয়, সংকীর্তনের নর্তনে। বলছে শ্রীবাসের অঙ্গনে, শচীমায়ের রন্ধনে, রাঘবের ভবনে, রাঘব পণ্ডিতের ভবনে, আর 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 কি বললো না, সংকীর্তনে নর্তনে। তাহলে চার জায়গা। তাহলে এটা চার জায়গায় হলো কি না? অলক নায়ক রান্না করলো না শচীমাতা রান্না করলো? জড়জগতের নাম পেয়েছে অলক, কিন্তু না, উনি হলো শচীমাতা। বোঝা গেল? সূচি হয়ে রন্ধন, তাহলে ওই ঘরটা শচী মায়ের রন্ধন, তাহলে ওখান। আর এই ভবনটা কার? না আমার এখন শঙ্কর বাবুর ভবন, রাঘব পণ্ডিত। এটাই হলো শঙ্করের ভবন, রাঘবের ভবন কি? তাহলে শচীমায়ের রন্ধন, রাঘবের ভবন, আর সংকীর্তনের নৃত্যন শ্রীবাসের অঙ্গন। তাহলে এটাই শ্রীবাস অঙ্গন না অন্য কিছু? শ্রী সুন্দর, বাস মানে ঘর, এটা সুন্দর ঘর না কি? তাহলে চারটা জায়গাকে এক জায়গায় করো, ও চার জায়গায় মন রেখো না। চার জায়গায় মন করলে কোনোদিন পাবে না, ওটা একটি জায়গা। এটাকে এক জায়গায় করতে পারলে ভগবান সেই এক জায়গায় আছে। কি তাহলে আজকে শ্রীবাস অঙ্গন, এটাই হলো শ্রীবাস অঙ্গন, সুন্দর ঘর। শ্রীবাস, বাস মানে ঘর হলো। তাহলে হে বাসুদেব, আপনাকে আমার শতকোটি প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম প্রসিদ্ধ, আপনি দয়া করে আমাকে বলুন, কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীগণ এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ করে গর্ভপাত যন্ত্রণা বিনাশ করে এবং ব্রত প্রভাবে কি হয়, নিজের ঘরে ফিরে যাওয়া যায়, গর্ভবাস যন্ত্রণা। তাহলে যদি পৃথিবীকে না আসি কি হবে, লাভ হবে না ক্ষতি হবে জানি না। এই আমাদের পৃথিবীকে আসা নিয়ে এত শাস্ত্রে বার্তা কেন? তাহলে বর্তমান বলেছে গর্ভ, বলছে মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিতা তন্মন্ত্র বিস্মৃতি যেন গর্ভবাস পুনঃ পুনঃ। মায়ের গর্ভে যে মন্ত্রটা দিলাম, তুমি এই মন্ত্রটাকে ধরে রেখো, আর এটা যদি ভুলে যাও আবার জঠোর কারাগারে আসতে হবে। আর সংসার অনল, সংস্কারকে অনল বলল, তাহলে নিজের ঘরটা হলো শীতল। আজকে এতক্ষণ আমরা নিজের ঘরে বসে আছি, কি খুব ভালো আছি মনে হয় না? কি এখানে যদি বিপদ বাদ থেকে আসে, এ দায়িত্ব ভগবানের, ওই রাধারমণজির। কোনো বিপদ যদি বাদ থেকে আসে, এ ঘরের মধ্যে কখনো কোনো বিপদ আশঙ্কা নেই, নিজের ঘরে আছি তো। আর দায়িত্ব বাবা মার, আমরা তার সন্তান, তিনি আমাদের মাতা পিতা। কি তাই ব্রহ্মাণ্ড জননী স্বর্ণ অন্নপ্রসবিনী। আজকে সেই বলছে গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি লাভ। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। মান্ধাতা কতদিন আগে ধুন্ধুমার মান্ধাতা ব্রত করেছে, তাদের ইতিহাস আজও লিপিবদ্ধ হয়েছে। এমনকি মহাদেব শিব পর্যন্ত এই ব্রত পালন করেছিলেন।
আর যদি কেউ এই বরুথিনী একাদশী ব্রত পালন করেন, তার 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রতে পালনে লাভ হয়ে যাবে। বলো বরুথিনী একাদশী তিথি কি? বরুথিনী একাদশী তিথি কি? 10,000 বৎসের তপস্যার ফল এক ব্রতে লাভ হবে কি? শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, আচ্ছা সবচেয়ে শ্রেষ্ঠ দান কি? কি দিয়ে বোঝাবো? হ্যাঁ, টাকা। সবচেয়ে শ্রেষ্ঠ দান টাকা। দেখি আমার ভাগবত কি বলে। অন্নদান। একজন বলল টাকা, আরেকজন বলল অন্নদান। সবচেয়ে শ্রেষ্ঠ দানে পৌঁছায়নি এখনো। বলো। হ্যাঁ, ভাগবত দান। আরেকজন বলল ভাগবত দান, মানে জ্ঞান অমৃত দান, জ্ঞানামৃত দান। দেখি কার কথাটা সত্যি হয়, ভাগবত তো বলবে। উজ্জ্বল জ্ঞানযোগ্য, উজ্জ্বল জ্ঞানযোগ্য, যেটা সাপ্তাহিক ভাগবত পুরাণ। এখানে বলছে হে নৃপশ্রেষ্ঠ, সবচেয়ে শ্রেষ্ঠ দান কি?
সোনা।
সোনা। এধারে বলছে সোনা। দেখি দেখি আমার ভাগবত কি বলে।
মেয়ে মানুষকে বললে বট করে আর লে নেবে।
অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। ভালো করে ধরে নাও, শ্রেষ্ঠ দান কোনটা? অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজ কথার অর্থ হাতি, অশ্ব কথার অর্থ ঘোড়া।
ঘোড়া,
তাহলে ঘোড়া দান অপেক্ষা হাতি দান শ্রেষ্ঠ।
হাতি দান ভালো,
তাই গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ।
ভূমি দান, হাতি থাকতে আবার ভূমি বেশি,
ভূমিদান, ভূমিদান থেকে তিল দান শ্রেষ্ঠ।
তিল দান।
বাপরে বাপ, তিল দান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ।
দেখছো বলি সোনা,
স্বর্ণদান শ্রেষ্ঠ এবং স্বর্ণদান অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। তাহলে শেষমেশ প্রশ্নের উত্তর কি এলো? অন্নদান। এও বাহ্য আগে কহ পকর। এখনো আমার একজন ভাগবত তত্ত্ববেত্তা, তার প্রশ্নের উত্তরটা সত্যি হবে কিনা সে ভাগবত বলবে না, আমি বলবো না। তিনি তো বলে গেছে, কি বলে গেছে? ভাগবত দান।
উজ্জ্বল জ্ঞান যোগ।
দেখি এখানে বলছে যে এর থেকে এ শ্রেষ্ঠ আসছে, তার মানে কি? যে স্বর্ণদানের থেকে অন্নদান শ্রেষ্ঠ, স্বর্ণদানের থেকে অন্নদান শ্রেষ্ঠ। খিদা পেটে যদি 10 ভরি সোনা দিয়ে দাও, এক মাস নাই খেতে দাও, কোনটা শ্রেষ্ঠ হবে?
বাবা নাই খেতে হোক, পেট খিদা থাকুক, এদিকে যদি সোনা পায়।
না, ও সোনা তখন আর ভালো লাগবে না, ও হবে না, এতে নেই নেই। তাহলে এখানে বলছে অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই, কিন্তু পিতৃলোক দেবলোক মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন, কিন্তু স্বয়ং ভগবান বলেছেন গোদানকে অন্নদানের সমান বলা যায়। আবার এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে বলল, সমস্ত প্রকার দানকে এক জায়গায় কাঁড়ি করলো, কাঁড়ি করার থেকে বলল বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বিদ্যাদানকে শ্রেষ্ঠ করার পর এই আবার একটা কিন্তু বসালো। কি কিন্তু বসালো? যে এই বিদ্যাদানের পর তুমি কি লাভ করলে? বিদ্যায় কি পেলাম না, গুরুদেব বলছে একাদশী ব্রত করো। তাহলে একাদশী ব্রতটা করতে পারলে তাহলে শোনাটা সার্থক হলো কি? তুমি যে বিদ্যাটা কাজে লাগানোর জন্য ব্রত করতে বললো। তাহলে বরুথিনী ব্রত পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হলো। তাহলে বিদ্যাদানকে কারোর ছোট করা হলো না, ব্রতকে কোনো দিকে ছোট করা হলো না, মানে এই বিদ্যাদানকে, ভাগবতকে। তাই পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের কথা হিসাবে স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। তাই কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন করবে না। মাংস, মুসুর, ছোলা, শাক, মধু অন্যের পদার্থ অন্ন গ্রহণ করবেন না। দুইবার আহার করবেন না ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত কেড়া, নেশাজাতীয় দ্রব্য আর দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা এগুলো বন্ধ করবে, এটা করবে না। ক্রোধ ভরে মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন একেবারে নিষেধ। তাই দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয়, অক্ষয় গতি লাভ হয়। যিনি শ্রীহরি বাসরে রাত্রি জাগরণ করে ভগবান শ্রী জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করে। পরাগতি, পরাগতি কথার অর্থ পরা, পরা, পরা কথা শ্রেষ্ঠা, পরা কথার অর্থ শ্রেষ্ঠা। তাই রাধারানীকে পরা বলে সম্মান করা হয়েছে, পরাদেবী। রাধারানীর আরেক নাম পরাদেবী।
হ্যাঁ, নন্দিনী, কৃষ্ণজীবনী, বৃন্দাবনী, পরাদেবী। তাই পরা মানে শ্রেষ্ঠা, লক্ষ্মী পরা এখানে বলেছে। তাই সূর্যপুত্র যমরাজও ভয় করে একাদশী ব্রতধারীকে, প্রণাম করে। বলে একাদশী ব্রতধারী যারা একাদশী ব্রত করে তারা আমার প্রণাম্য। তাই বিষ্ণু ভক্তগণে দেখি প্রণাম করিয়া দূর হতে যমদূত যায় পলাইয়া। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা সবার কর্তব্য। তাই 8 থেকে 80 পর্যন্ত এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা যে ব্যক্তি শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি হয়, অতএব নিজের ঘরে ফিরে যাওয়া যায়। তাই বরুথিনী একাদশীর ব্রত আগামী 21শে বৈশাখ 4 মে শনিবার গোস্বামী মতে 1431 সালে বরুথিনী একাদশী এই ব্রত সবার পালন কর্তব্য। শ্রী মধুসূদনের পূজা করবে, পরের দিন 9:25-এর মধ্যে পালন, আর ভগবান শ্রীহরির অঙ্গে চন্দন লেপন শুরু করবে, আর তুলসী মঞ্চে বসন ঝরা দেওয়া অবশ্যই বৈশাখ মাসে কর্তব্য। কি সবার জন্য রইল এই বরুথিনী একাদশীর ব্রতের আহ্বান। আসুন প্রশ্ন করুন। আর এই ব্রত অনেকে ইউটিউবের মাধ্যমে শুনে তারা প্রশ্ন করছে, গুরুদেব এই ব্রত ইউটিউব থেকে শুনে আমরা শুরু করব, তাই নিয়ম আরেকবার বলে দাও। তাই অনেকে আবার প্রশ্নের মধ্যে নিয়ম চাইছে ফোনের মধ্য দিয়ে। তাই প্রত্যেকে অনুরোধ, সকাল 7:30 থেকে 8:30-র মধ্যে ফোন করবে 83 48 30 15 40 এই নাম্বারে আমি সমস্ত শ্রোতাদের জন্য 1 ঘন্টা সময় রেখেছি কথা বলার, আর সারাদিনের জন্য পারবো না। অনুরোধ, আপনারা দয়া করে অন্য সময় আর ফোন করবেন না। সকাল 7:30 থেকে 8:30-র মধ্যে সবার সঙ্গে আমি কথা বলি। অতএব সমস্ত শ্রোতারা আমার দূর থেকে প্রণাম নাও। আর আজকের 3 মাহাত্ম্য পাঠ হলো ধারাবাহিক ভাগবত, ভাগবত মাহাত্ম্য, ভক্তি নারদ সংবাদ, আর অক্ষয় তৃতীয়া মাহাত্ম্য, আর গীতা এ একাদশী মাহাত্ম্য। একসঙ্গে 3 মাহাত্ম্য উপস্থিত হয়েছে আজকের দিনে। তাই সকল শ্রোতা বন্ধুদের অনেকটা সময় নিলাম। এই সময়ের মধ্যে দুঃখ বা কষ্ট করো না। কৃষ্ণ কষ্ট না করলে কৃষ্ণকে লাভ করা অসম্ভব। তাই আজকের ভাগবত বিশ্রাম।
শ্রী গুরু নিতাই
শ্রেতাং শ্রেতাং নিত্যং গৃহতাং গৃহতাং মুদা চিন্তাং চিন্তাং ভক্ত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে ধারাবাহিক ভক্তি নারদ সংবাদ এখানে বিশ্রাম। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল।
তাই গৌর সীতানাথ প্রেমানন্দে।